Good afternoon A H কিচেনের বন্ধুরা, এইচ কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো sabudana sarbat। গরমে রোজা রাখার পরে সন্ধ্যাবেলা ইফতারে যদি এরকম একটা শরবত থাকে তাহলে মন প্রাণ অবশ্যই জুড়িয়ে যাবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক sabudana sarbat। Sabudana sarbat বানাবার জন্য এখানে আমি নিয়েছি দু চামচ থেকে আড়াই চামচ সাবুদানা। সেটাকে পাঁচ থেকে ছ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এতে করে কিন্তু সাবুদানাটা তাড়াতাড়ি গলে যাবে। দেখুন একটা সাবুদানা আমি দেখিয়ে দিলাম গলে গেছে। এটা যখন কুক করব তখন কিন্তু বেশি সময় লাগবে না। আর এদিকে নিয়েছি এক লিটার ফুল ফ্যাট দুধ আর একশো মিশ্রি। যেহেতু চিনিটা সবার পক্ষে খাওয়া সম্ভব না, এই জন্য মিশ্রি নিয়েছি। আর এই মিষ্টির পরিমাণটা আপনাদের ইচ্ছা মতো নেবেন। আর এদিকে নিয়েছি দেড় চামচ বেসিল সিড, সেটাকেও কিন্তু পাঁচ থেকে ছ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর এক চামচ নেব কাস্টার্ড পাউডার এবং হাফ বাটি মিল্ক পাউডার। আর এদিকে নিয়েছি কিছুটা আমন্ড, পেস্তা, কাজু এবং অল্প কিছু চেরি। প্রথমে দুধটাকে একটা বড় পাত্রের মধ্যে দিয়ে ফুটিয়ে নেব। আর চারটে গরম মশলা দিয়ে দিচ্ছি। দুধটা থেকে বেশ কিছুটা দুধ একটা বাটির মধ্যে তুলে নিয়ে কাস্টার্ড পাউডার, এক চামচ কাস্টার্ড পাউডার গুলে নিচ্ছি। এখন দুধের মধ্যে দিয়ে দেবো মিশ্রিগুলো। দুধটাকে ফুটিয়ে নেব। তারপরে দেখুন অন্য একটি পাত্রের মধ্যে সাবুদানাগুলো বয়েল করে নেব। দেখুন বয়েল করা হয়ে গেছে, এক থেকে দেড় মিনিট লাগলো। যেহেতু আগে থেকে ভিজেছিল এই জন্যে এটা কুক করতে বেশি সময় লাগেনি। এরপর দেখুন সাবুদানাগুলো কিন্তু স্বচ্ছ হয়ে গেছে একদম, অর্থাৎ এগুলো কুক হয়ে গেছে ভালোভাবে। এরপরে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, যাতে করে এই সাবুদানার গায়ে আঠালো ভাবটা না থাকে। এতক্ষণে দুধটা ফুটতে শুরু করেছে দেখুন। এরপরে মিডিয়াম ফ্লেমে রেখে হাফ বাটি মিল্ক পাউডার অ্যাড করে নিচ্ছি। এতে করে দুধটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এরপর পরেই দিয়ে দেবো দিয়ে দেবো সাবুদানাগুলো। দেখুন সাবুদানাগুলো দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখলাম। এরপর পরে দিয়ে দিচ্ছি এক থেকে দেড় চামচ কাস্টার্ড পাউডার গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। কাস্টার্ড পাউডারটা ইউজ করলে দেখুন খুব সুন্দর একটা স্মেল আসে আর এটা শরবতে বেশ ভালো লাগে। এখন গোটা গরম মশলাগুলো তুলে নেব। গরম মশলাগুলো তুলে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে এক থেকে দু ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্যে। আর এই শরবতটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে।
দেখুন, এরপরে গ্লাসে সার্ভ করার জন্য প্রথমে গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ করে বেসিল সিড। বেসিল সিডের উপকারিতা কিন্তু আমরা সবাই জানি, তাই শরবতে এটা রাখলে আপনার শরীরের পক্ষেও কিন্তু খুবই ভালো হবে। তারপরে দেখুন শরবতটা আমি দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা গ্লাসে আমি শরবতটা দিয়ে দেব। তারপরে গার্নিশিংয়ের জন্য দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটসগুলো। ড্রাই ফ্রুটসগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, সেগুলো ওপর থেকে ছড়িয়ে দেব। তাহলে বন্ধুরা আমার এই সাবুদানার একদম ঠান্ডা ঠান্ডা শরবত কিন্তু রেডি হয়ে গেছে। এই রমজানে ইফতারে এই শরবতটা রাখলে কিন্তু আপনি ছোট থেকে বড় সবারই মন জয় করতে পারবেন। তাহলে চলুন টেস্ট করে দেখি কেমন লাগলো।
Yummy. Yummy.
আমার এই শরবতের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো।